দক্ষিণ বেদিয়াপাড়া দুর্গোৎসব কমিটি এবছর তাদের ছত্রিশতম বর্ষে পদার্পণ করল। এবারে পুজোর থিম মরুতীর্থ হিংলাজ, যা ইতিমধ্যেই এলাকায় চর্চার কেন্দ্রবিন্দু। পুজোর প্রধান পৃষ্ঠপোষক দক্ষিণ দমদম পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের পুরপিতা মৃন্ময় দাস। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, দর্শনার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে এবং থিম অনুযায়ী প্যান্ডেলের সাজসজ্জা এলাকাবাসীর কাছে নতুনত্ব আনবে।
আছে যে দলটাকে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে এই পুজোর যিনি মুখ্য আয়োজক, আমি এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বুবলাইকে একটু স্টেজে ডাকবো।
এই থিমটা আমরা এক্সিকিউট করেছি। এই থিমটা হচ্ছে আমার বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুই আমাদের এই এই থিমটা এই থিমটা তিনি আমাদের মাথায় দিয়েছেন, এটা তোমরা করতে পারো।
ও আমাদের সাথে এখানে উপস্থিত থেকে আমাদের সাথে একসাথে মঞ্চ শেয়ার করুক, সেটা আমি চাইব।
আমরা সেটাই এটা ফুটিয়ে তুলেছি।
আমি।
সেটা তো একটা বটেই, কিন্তু পাকিস্তানের যে বালুচিস্তানতে যে এই সতীপীঠ এতে একের এর একটা কেউ বলে হচ্ছে নানিকা পীঠ, মানে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায় কিন্তু এই পীঠ এই পীঠ দর্শন করতে আসেন। সুতরাং সেখানে কিন্তু ধর্মাবলম্বী কোনো মানা হয় না, সেখানে হিন্দু মুসলমান পরস্পরক এবং সেখানকার মুসলিমরাই এই মন্দির রক্ষা করে চলেছেন আজকে। সেই জন্য আমরা সেই বার্তাটা দিতে চাই যে আফগানিস্তানে মানে বালুচিস্তানে যেভাবে পাকিস্তানে অত্যাচারিত হচ্ছে, বালুচিস্তানের সর্বোচ্চ বেশি আটান্ন পার্সেন্ট সম্পদ বালুচিস্তানে অবস্থিত পাকিস্তানে। সেই সম্পদ পাকিস্তান নিয়ে এসে লাহোরে, করাচিতে, হচ্ছে পাঞ্জাবে সেই বিনিয়োগ করে। আমরাও সেটা দেখাতে চাইছি যে সেই জন্যেই বালুচিস্তানের মানুষ গরিব, আজকে তারা স্বাধীনতার জন্যে তারা লড়াই করছে। সেই জন্য দেখবেন দুদিকে আমরা দুটো ট্যাঙ্ক রেখেছি তার প্রতীকী হিসেবে। আমরা চাই যে বালুচিস্তানের মানুষের মা দুর্গতি দূর করুক এবং বালুচিস্তানের মানুষ ভালো থাকুক। এবং সবাই যারা আমরা যেতে পারবো না, যারা হচ্ছে সুদূর বালুচিস্তানে সেই পীঠ দেখার জন্য, তাদের সবাইকে বলবো আসুন দক্ষিণ বেদিয়াপাড়ায় এই সতীপীঠ দর্শন করুন। এবং তার সাথে সাথে আমাদের এবার উত্তম কুমারের আপনারা সকলেই জানেন জন্ম শতবর্ষ, আমরা সেই জন্যেই মরুতীর্থ হিংলাজে তিনি নায়ক ছিলেন, ছিলেন অনিল চট্টোপাধ্যায়, ছিলেন বিকাশ রায়, সাবিত্রী চট্টোপাধ্যায়, তার মধ্যে সাবিত্রী চট্টোপাধ্যায়ই বেঁচে আছেন, আর সবাই তারা এই পৃথিবীতে নেই। আমরা সেই সাবিত্রী চট্টোপাধ্যায়কেই নিয়ে এসেছিলাম, আমরা তৃতীয়ার দিন আমাদের এই পুজো মণ্ডপে এনেছিলাম। তিনি হচ্ছে এই পুজো মণ্ডপে এসে সত্যি অভিভূত। আজকে আমাদের বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক সৌগত ব্রাত্য বসু এবং আমাদের চারবারের সাংসদ অধ্যাপক সৌগত রায় এসেছিলেন। প্রত্যেকটা মানুষ আমাদের কাজ দেখে একদম মুগ্ধ হয়ে গেছেন এবং আমরা ধন্যবাদ দেবো আমাদের এই শিল্পী যিনি কাজ করেছেন সুব্রত ঘোষ মহাশয়কে, যিনি অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই পুজো মণ্ডপটাকে মানুষের জন্য ফুটিয়ে তুলেছেন।